প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব ঐকিক নিয়মের আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। সো প্রিয় বন্ধুরা, অঙ্কটি হচ্ছে যে তোমরা দেখতে পাচ্ছ এই যে আটজন লোক তিরিশ দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, আর হচ্ছে বারো জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে। তাহলে প্রশ্নটি হচ্ছে কি, আটজন লোক তিরিশ দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে, আর হচ্ছে বারো জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে। আচ্ছা, তো অঙ্কটি সমাধানটা আমরা এভাবে সাজিয়েছি যে হচ্ছে যে যেহেতু আমাদেরকে এখানে বলেছে যে কত দিনে, এই যে তোমরা খেয়াল করো কত দিনে করতে পারে, তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি দুইটা জিনিস, একটা হচ্ছে যে জন, আট জন, একটা হচ্ছে যে জন আর একটা হচ্ছে যে দিন, একটা জন আর একটা দিন। তো যেহেতু আমাদেরকে উত্তরে বলছে যে কত দিনে করতে পারবে, তার মানে দিনটা ইম্পর্টেন্ট, মানে দিনটা আমাদেরকে বের করতে হবে। এই জন্য হচ্ছে দিনটাকে আমরা এই ডান পাশে রেখেছি আর জনটাকে হচ্ছে যে আমরা বাম পাশে রেখেছি। তাহলে তোমরা বুঝতেই পেরেছো। তো তাহলে আমরা সাজিয়েছি এভাবে যে আটজন লোক সম্পন্ন করে তিরিশ দিনে। এই যে দিনটা কেন এই পাশে দিয়েছি, তোমরা হয়তো অনেকে মনে করবে যে তিরিশ দিনে সে সম্পন্ন করে আটজন, এই যে আটজন এই পাশে কেন দিলাম না, মানে এ পাশে কেন তিরিশ দিনে এই কথাটি দিয়েছি। তাহলে তোমরা বুঝতে পেরেছো যে এখানে চেয়েছে যে কত দিনে, দিনটা চেয়েছে, এই জন্য দিনটা ডান পাশে আসছে। তো আমরা দিয়েছি এখানে আটজন লোক সম্পন্ন করে তিরিশ দিনে, আর হচ্ছে যে তাহলে সুতরাং ঐকিক নিয়মের যে সিস্টেম, একজন লোক সম্পন্ন করে। আচ্ছা, এখন এখানে গুণ হবে না ভাগ হবে? এই যে আমরা গুণ দিয়েছি, কেন গুণ দিয়েছি দেখো, আটজন লোক যদি একটি কাজ সম্পন্ন করে তাহলে তাদের তিরিশ দিন সময় লাগে। তারপরে যদি একজন লোক সেই কাজটি করে, আটজন করার পরে তিরিশ দিন, একজন করলে তো আরও বেশি সময় লাগবে, কারণ একজনের জন্য এই কাজটা অনেক বেশি কঠিন হয়ে যাবে, তার মানে বেশি সময় লাগবে, বেশি। এই যে বেশি হওয়ার কারণে হচ্ছে গুণ, আর যদি কম হতো, সময় যদি কম লাগতো তাহলে হচ্ছে ভাগ হতো। তাহলে আমরা বুঝতে পেরেছি যে একজন লোক সম্পন্ন করে, যেহেতু একজন লোক এই কাজটা করতে তার তিরিশ দিনের থেকে অনেক বেশি সময় লাগবে, সেজন্য হচ্ছে যেটা গুণ হলো, তাহলে হচ্ছে তিরিশ গুণ আট। আচ্ছা, এরপরে হচ্ছে যে প্রশ্নে যেটি বলা হয়েছে বারো জন লোক ওই কাজটি কতদিনে করতে পারবে। আচ্ছা, তো আমরা দিয়েছি হচ্ছে যে সুতরাং বারো জন লোক ওই কাজটি করতে পারবে, তাহলে তিরিশ গুণ আট, এই যে তিরিশ গুণ আট আর নিচে হচ্ছে যে বারো। যেহেতু একজন লোক করলে এই কাজটা সময় অনেক বেশি লাগবে, আবার যদি বারো জন করে তাহলে কিন্তু সময় কম লাগবে, কম লাগবে এজন্য হচ্ছে যে ভাগ। তো তিরিশ গুণ আট উপরে আর নিচে হচ্ছে যে বারো। এবার হচ্ছে আমরা কাটাকাটি দেখি, যে দেখো এখানে আমরা হচ্ছে যে চার দিয়ে কাটছি, চার একে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, তাহলে বের হচ্ছে তিন। আর এখানে চার দিয়ে কাটার পর চার একে চার, চার দুগুণে আট। আচ্ছা, এরপর হচ্ছে যে এখানে যে তিন ছিল, তিন একে তিন, তিন দিয়ে কাটছি আর তিন দশ তিরিশ, তাহলে আমাদের উপরে থাকলো কত, দশ গুণ দুই, তার মানে দশ দুগুণে বিশ দিনে। সুতরাং আমরা উত্তরটি দিয়েছি এটা যে বারো জন লোক বিশ দিনে কাজটি করতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।